আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে এনেছি সেটি হচ্ছে how to check and download GPF account slip online. আসলে জিপিএফ হিসাব অনলাইনে দেখার ও ডাউনলোডের নিয়ম আজকে আমরা জানবো ধাপে ধাপে। তো চলুন উইদাউট এনি ডিলে আমরা মূল পর্বে চলে যাই। তো এই জন্য আমরা একটি ব্রাউজার ওপেন করব। তো বাই the way আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা কিন্তু মোবাইল দিয়েও একই সেম প্রসিডিওর ফলো করে কিন্তু এই কাজটি করতে পারেন। তো চলুন আমরা এখন আপাতত ক্রোম ব্রাউজার ওপেন করেছি। ক্রোম ব্রাউজার ওপেন করে আমরা এখন অ্যাড্রেস বারে লিখব কাফো, CAFO, কাফো PFM। শুধু কাফো লিখলেই হবে, আমি PFM দিচ্ছি। PFM দিয়ে যদি আমরা এন্টার দিই তাহলে প্রথম যে লিঙ্কটি পাবো আমরা দেখতে পাচ্ছেন প্রথম লিঙ্কটি, এটা লিঙ্কটি ক্লিক করলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে পৌঁছাই দেবে। এটি হচ্ছে আমাদের মূল ওয়েবসাইট, যার মাধ্যমে আমরা কিন্তু জিপিএফ এর অ্যাকাউন্ট স্লিপের স্টেটমেন্ট সহকারে ডাউনলোড প্রক্রিয়াটি ধাপে ধাপে আমরা এখন শিখব। তো এই ইন্টারফেসে চলে আসার পর আমরা এখন দেখব there are three options here. এখানে তিনটা অপশন আছে আমাদের দেখতে পাচ্ছেন। এক নম্বরে পেনশন পেমেন্ট ইনফরমেশন আছে, জিপিএফ ইনফরমেশন আছে, আর গ্রিভান্স রিড্রেস সিস্টেম আছে। তো আমরা সাধারণত জিপিএফ এর ব্যাপারে কিন্তু আমরা আজকের যে video topic, main topic of discussion আছে, কিন্তু জিপিএফ ইনফরমেশনটি আমরা কালেকশন করব। তো চলুন আমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবো। এখন ক্লিক হেয়ারে ক্লিক করে এখানে আমাদের কিন্তু 17 ডিজিট এনআইডি ও 10 ডিজিট স্মার্ট আইডি নাম্বারটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো চলুন আমরা দিয়ে দিই। তো আমি দিয়ে দিচ্ছি। এখন ফোন নাম্বারটা আমাদের দিতে হবে। তো এইখানে ফোন নাম্বারটা দিতে হবে যে আইবাস প্লাস প্লাসে আপনার যে ফোন নাম্বার ইউজ করেছেন সেই ফোন নাম্বারটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো আমরা এনআইডি নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করব। এখন আমাদের ফোনে কিন্তু একটা ওটিপি আসবে। তো চলুন আমরা ওটিপিটা বসাই দিই। আমাদের ফোনের জন্য অপেক্ষা করি যে আসলে ওটিপিটা কত। হ্যাঁ, ওটিপি চলে এসেছে। এটা হচ্ছে হ্যাঁ 671 496। আচ্ছা, 671 496, একটু আবার মিলিয়ে নেই। 671 496, ওকে। তো আমরা এখন সাবমিট দিই। হ্যাঁ, চলে এসেছে। দেখেন এখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ, এখানে একটা আমরা বাম পাশে অপশন পাচ্ছি, আর ডান পাশে জিপিএফ সাবসিডিয়ারি লেজার। তো আমাদের কিন্তু মেইন কাঙ্ক্ষিত যে ইনফরমেশন সেটা হচ্ছে আমাদের বাম পাশে জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ সংক্রান্ত আমাদের কিন্তু আজকের ভিডিওটি। চলুন আমরা এখন গোতে ক্লিক করব এখন। তো গোতে ক্লিক করার মতো কিন্তু স্টেটমেন্ট দিয়ে দিয়েছে আমাদের, দেখেন স্টেটমেন্ট চলে এসেছে। 24 বছর ফিসক্যাল ইয়ার কিন্তু অর্থ বছর কিন্তু বাই ডিফল্টই থাকে, ওখানে কিছু করার আমাদের দরকার নেই। তো আমাদের কিন্তু চলে এসেছে, দেখেন। আমি জাস্ট একটু দেখে নেই সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, নাম্বার টাম্বার সব ঠিক আছে, আমার সব কিছু দেখাচ্ছে, হ্যাঁ সব কিছু দেখাচ্ছে। তো আমরা এখন এটা ডাউনলোড করব। তো ডাউনলোড প্রক্রিয়াটা কি, জাস্ট উপরে যে অ্যারো আইকনে ক্লিক করব আমরা, জাস্ট অ্যারো আইকনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে। তো ব্যাস ডাউনলোড হয়ে আমরা অনায়াসে ডাউনলোডটা করতে পারবো। দেখেন চলে এসেছে পপ আপ উইন্ডো, জাস্ট এখন আমরা ওপেন করে দেখি, হ্যাঁ এখন ডাউনলোড হয়েছে, ব্যাস। তো আমাদের ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো এই ধরনের হয় একই মাঝে মাঝে আমাদের আইডিএমে সমস্যা করে, তখন আমরা আইডিএমটাকে কিছুক্ষণের জন্য এক্সটেনশন থেকে অফ করে দিয়ে আমরা ডাউনলোডটা করতে পারি ম্যানুয়ালি, মানে উইদাউট ইউজিং আইডিএম। তো এই ছিল কিন্তু আমাদের আজকের এই মানে মূল ভিডিও টপিক, যে আসলে কিভাবে আমরা ডাউনলোড করবো আর কি জিপিএফ ইনফরমেশন একেবারে ঘরে বসেই। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।